সুপ্রিম কোর্টের রায়ে এবার বড় সড় ধাক্কা খেল বিজেপি। মঞ্জুর করা হয়েছে অরবিন্দ কেজরিওয়ালের জামিন। আগামী 1 জুন পর্যন্ত জামিনে মুক্তি পেলেন অরবিন্দ কেজরিওয়াল। এমনকি এই 3 সপ্তাহে অবাধে যোগ দিতে পারবেন তিনি নির্বাচনী প্রচারে। নমস্কার, দেখছেন Khabare Pratibad। আজকের দিনে দাঁড়িয়ে গোটা দেশের প্রত্যেকটি সংবাদ মাধ্যমে এটি একটি বিগ ব্রেকিং নিউজ। আবগারি দুর্নীতি মামলায় গ্রেফতার দিল্লির সিটিং মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের অন্তর্বর্তী জামিন মঞ্জুর করে নিয়েছে দেশের শীর্ষ আদালত। লোকসভা ভোটের আগে বড় ধরনের স্বস্তি পেলেন দিল্লির মুখ্যমন্ত্রী arvind kejriwal। শুক্রবার সুপ্রিম কোর্টে অন্তর্বর্তী জামিন পেয়েছেন তিনি। আগামী 1 জুন পর্যন্ত অন্তর্বর্তী জামিন মঞ্জুর হয়েছে দিল্লির মুখ্যমন্ত্রীর। 3 সপ্তাহের জন্য তার এই জামিন মঞ্জুর করেছে সুপ্রিম কোর্ট এবং তার পাশাপাশি নির্দেশ দেওয়া হয়েছে যে 1 জুন পর্যন্ত এই জামিনের মেয়াদ রয়েছে এবং 2রা জুন আদালতের কাছে আত্মসমর্পণ করতে হবে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে। আগামী 25শে মে দিল্লির 7টি আসনে, 7টি লোকসভা আসনে রয়েছে নির্বাচন আগামী 25শে মে। তার আগে জামিনে মুক্তি পাওয়ায় দলের হয়ে প্রচার করতে আর কোনো বাধা রইল না আম আদমি পার্টির সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়ালের। শুক্রবার সুপ্রিম কোর্টে অরবিন্দ কেজরিওয়ালের আইনজীবী তাকে 5ই জুন পর্যন্ত অন্তর্বর্তী জামিন দেওয়ার আবেদন জানিয়েছিলেন। তবে সেই আবেদন খারিজ করে এই জামিন 1 জুন পর্যন্ত মঞ্জুর করা হয়েছে এবং 2রা জুন কেজরিওয়ালকে আত্মসমর্পণ করে জেলে ফিরে যাওয়ার নির্দেশ দিয়েছে আদালত। আজ সর্বোচ্চ আদালতের নির্বাচন গ্রাউন্ডে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের জামিনের আবেদন করেছিলেন তার আইনজীবীরা। উল্টো দিকে এই ধরনের কোনো পথ নেই বলে আদালতে সওয়াল করেছিলেন আম আদমি পার্টির সুপ্রিমো কেজরিওয়ালের অন্তর্বর্তী জামিনের বিরোধিতা করে ইডির আইনজীবীরা। এবার এর জবাবে সুপ্রিম কোর্ট ইডিকে জানায় যে কেজরিওয়ালকে 21 দিনের জন্য অন্তর্বর্তী জামিন দেওয়া হলে খুব একটা কিছু তফাৎ হবে না। আপনারা এর আগেও বিভিন্ন আপডেটে দেখেছেন এবং আমরা সর্বশেষ যে আপডেটটা আপনাদেরকে দিয়েছিলাম যে সুপ্রিম কোর্টে কিন্তু ইডিকে বেশ কিছু প্রশ্নের মধ্যে চাপে ফেলা হয়েছিল এবং কেজরিওয়াল ও আবগারি মামলা, আবগারি দুর্নীতি মামলার পুঙ্খানুপুঙ্খ তদন্তের যত রিপোর্ট রয়েছে ইডিকে সেই সমস্ত রিপোর্ট সুপ্রিম কোর্টে জমা করার জন্য একটা চাপ দেওয়া হয়েছিল এবং এই মুহূর্তে দাঁড়িয়েও ইডির উপর বরাবরই একটা চাপ সৃষ্টি করছে সুপ্রিম কোর্ট। এবং এই আবগারি দুর্নীতি মামলায় দিল্লির একজন সিটিং মুখ্যমন্ত্রী arvind kejriwal, যিনি আম আদমি পার্টির সুপ্রিমো, ওনাকে গ্রেফতার করার ফলে এই যে ঘটনা কিংবা এই যে মামলাটি রয়েছে সেটি আরও একটু জটিল হয়ে গেছে এবং এই মামলার তদন্ত যেন সঠিকভাবে হয় সেদিকেও দৃষ্টি রয়েছে। ইডি এই দিকে এই মুহূর্তে যে কেজরিওয়ালের জামিনের বিষয়টা রয়েছে, সেখানে ইডির আইনজীবীরা এই জামিনের বিরোধিতা করেছিলেন, এই জামিন যেন না হয় সেই কথাও বারবার সুপ্রিম কোর্টে তুলেছিলেন, কিন্তু সর্বশেষে জামিনে মুক্তি পেয়ে গেছেন arvind kejriwal। এবার এই বিষয়টা আম আদমি পার্টির যারা দলীয় কর্মীরা রয়েছেন, যারা সমর্থকরা রয়েছেন, কেজরিওয়ালের অনুগামীরা যারা রয়েছেন, প্রত্যেকের কাছেই একটা সুসংবাদ। এবং একেবারে নির্বাচনের প্রাক মুহূর্তে বিশেষ করে দিল্লির যে 7টি আসন রয়েছে লোকসভা আসন, সেখানে 25শে মে লোকসভা নির্বাচন, তার আগে কেজরিওয়ালের এই জামিন পাওয়াটা দলের জন্য এবং আসন্ন নির্বাচনের জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সে জায়গায় দাঁড়িয়ে সরব প্রচার করতে দেখা যাবে এবার কেজরিওয়ালকে। ওনার এই প্রচার কতটা প্রভাব ফেলবে দিল্লির লোকসভা নির্বাচনে সেটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় এবং তার ফলাফল জানা যাবে 4 জুন। এই সংক্রান্ত যত যাবতীয় আপডেটস নেক্সট আসবে সেগুলো আমরা আপনাদের কাছে তুলে ধরবো Khabare Pratibad-এ। প্রতিটি আপডেটস দেখতে চোখ রাখবেন Khabare Pratibad-এ এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।